আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। স্বাগত জানাচ্ছি Edulake Point Study-র নতুন একটি ভিডিওতে। আমরা আজকে আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের 138 পৃষ্ঠার যে ছকটি রয়েছে সেই ছকটি তোমরা কিভাবে পূরণ করবে সেটি সম্পূর্ণ দেখিয়ে দিব। এখানে 138 পৃষ্ঠার যে ছকটি রয়েছে সেই ছকটি পূরণ করার আগে আমাদের চলে যেতে হবে 137 পৃষ্ঠায়। এই ছকটি কিভাবে পূরণ করতে হবে সেই নির্দেশনা দেওয়া আছে। কবিতার বৈশিষ্ট্য যাচাই করি। এই পরিচ্ছেদে মোট 6টি কবিতা পড়েছ। কবিতাগুলোর বৈশিষ্ট্য অনুযায়ী নিচের ছকটি পূরণ করো। প্রথমটির নমুনা উত্তর করে দেওয়া হলো। কাজটি প্রথমে তোমরা নিজেরা করবে, এরপর শিক্ষকের পরামর্শ নিয়ে নিজের উত্তর চূড়ান্ত করবে। এখানে যে ছকটি রয়েছে সেখানে তোমরা যে 6টি কবিতা পড়েছ এই পাশে 6টি কবিতা দেওয়া আছে। এরপরে বলা আছে চরণের শেষে মিল আছে কিনা সেটা তোমাদের বের করতে হবে। তাল কেমন, প্রত্যেকটা কবিতার তাল কেমন হবে তোমরা সেটা লিখতে হবে এখানে। লয় বা গতি কেমন সেটা তোমরা এখানে লিখতে হবে। শব্দরূপের পরিবর্তন দেখা যায় কিনা সেখানে তোমরা এই খালিঘরগুলোতে কবিতার শব্দরূপে পরিবর্তন দেখা যায় কিনা সেটি লিখবে, এবং কোন কোন কবিতাতে উপমা আছে সেটা তোমরা এই খালি ঘরে লিখতে হবে। তাহলে চলো আমরা চলে যাচ্ছি আমাদের অ্যান্সার স্ক্রিপ্টে। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, তোমরা যদি Edulake Point Study-তে নতুন হয়ে থাকো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। এখানে কবিতার নাম প্রথমে দিয়েছে, তারা একটি করে দেখিয়ে দিয়েছে, সেটি হচ্ছে পণ্ডুশ্রম। এখানে প্রথম কবিতাটি তারা করে দেখিয়ে দিয়েছে পণ্ডুশ্রম। এখানে চরণের শেষে মিল আছে কিনা, হ্যাঁ আছে, যেমন ছিলে মিলে। তাল কেমন হবে, অল্প ব্যবধানের। লয় বা গতি কেমন, দ্রুত। শব্দরূপে পরিবর্তন দেখা যায় কিনা, হ্যাঁ দেখা যায়, যেমন নেই নেই। উপমা আছে কিনা, হ্যাঁ আছে। 2 নম্বরে যে কবিতাটি রয়েছে সেটির নাম হচ্ছে সাম্যবাদী। তো এখানে চরণের শেষে মিল আছে কিনা, হ্যাঁ আছে, যেমন গীতা মিতা। তারপরে এর তাল কেমন হবে, অল্প ব্যবধান। লয় বা গতি কেমন হবে, মাঝারি। শব্দরূপে পরিবর্তন দেখা যায় কিনা, হ্যাঁ দেখা যায়। উপমা আছে কিনা, হ্যাঁ আছে। 3 নম্বর যে কবিতাটি রয়েছে সেই কবিতাটির নাম হচ্ছে জাগো। চরণের শেষে মিল আছে কিনা, হ্যাঁ আছে। তাল কেমন, ব্যবধান দীর্ঘ। লয় বা গতি কেমন, ধীর। শব্দরূপে পরিবর্তন দেখা যায় কিনা, দেখা যায়, যেমন আমার মেয়ে। তারপরে রয়েছে উপমা আছে কিনা, হ্যাঁ আছে। তারপরে 4 নম্বরে যে কবিতাটি রয়েছে তোমরা যেখানে সাথে, এই কবিতাটিতে বলা যাচ্ছে চরণের শেষে মিল আছে কিনা, হ্যাঁ আছে, যেমন পারে অন্ধকার। এই কবিতাটির তাল কেমন হবে, ব্যবধান বেশ দীর্ঘ। লয় বা গতি কেমন, ধীর গতি। শব্দরূপে পরিবর্তন দেখা যায় কিনা, হ্যাঁ দেখা যায়, যেমন থেকে বয়। উপমা আছে কিনা, হ্যাঁ আছে। 5 নম্বরে যে কবিতাটি রয়েছে সেটির নাম হচ্ছে আশা। চরণের শেষে মিল আছে কিনা, হ্যাঁ আছে, যেমন চাই। তাল কেমন, কম ব্যবধানের। তারপর বলা আছে লয় বা গতি কেমন, দ্রুত। তারপর বলা আছে শব্দরূপের পরিবর্তন দেখা যায় কিনা, হ্যাঁ দেখা যায়, যেমন যেখানে সেখানে। উপমা আছে কিনা, হ্যাঁ উপমা আছে। তারপরে 6 নম্বরে যে কবিতাটি রয়েছে সেটির নাম হচ্ছে ছাড়পত্র। তো চরণের শেষে মিল আছে কিনা, মিল নেই। তারপরে তাল কেমন হবে, নির্দিষ্ট। তারপর লয় বা গতি কেমন, ধীর গতি। শব্দরূপে পরিবর্তন দেখা যায় কিনা, হ্যাঁ দেখা যায়। উপমা আছে কিনা, হ্যাঁ আছে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।